সুপ্রিয় দর্শক বন্ধুরা মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। সেপ্টেম্বর মাসে তৈরি হতে চলেছে চতুর্গ্রহী যোগ আর এই চতুর্গহী যোগ তৈরি হওয়ার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলব আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর আজকের এই ভিডিওটি শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো আপনারা আগে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে এই মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে চতুর্গহি যোগ আর এই চতুর্গহি যোগ কিভাবে তৈরি হয় আর এই চতুর্গহি যোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানাবো তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র বলছে এই চতুর্গহি যোগ জ্যোতিষশাস্ত্রে এতটাই গুরুত্বপূর্ণ একটি যোগ এই যোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর বিভিন্ন রকম ভালো মন্দ উভয় প্রভাব পড়তে দেখা যায় আর তার প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয় একই রাশির ব্যক্তি কিন্তু বহু মানুষ রয়েছেন সবার ভাগ্য কিন্তু সমান যায় না আপনারা একটা জিনিস নোটিশ করে দেখবেন যে আপনার আশেপাশে একই মানুষ কেউ ধনী কেউ আবার মধ্যবিত্ত কেউ গরিব রাশিচক্রের ক্ষেত্রেও সেম একই জিনিস একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়ে চাকরি করছে আর একজন ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়ে চাকরি করতে পারছে না আর একজন ব্যক্তি দেখবেন যে একই রাশির কেউ হয়তো ভালো ব্যবসা করছে আপনি হয়তো তাদেরকে দেখে ব্যবসা শুরু করতে যাচ্ছেন আপনার ব্যবসা ভালো চলছে না আপনি লস খাচ্ছেন এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তির সবার সময় নাও যেতে পারে আবার দেখবেন কেউ লটারির পরীক্ষা কিংবা লটারির শেয়ার মার্কেট থেকে প্রচুর টাকা ইনকাম করেছে আপনারা হয়তো সেখান থেকে ইনভেস্ট করতে যাচ্ছেন আপনি লস খাচ্ছেন ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলা যে একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে এই চতুর্গ্রহী যোগের মাধ্যমে কারণ এই চতুর্গ্রহী যোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির ওপরে কিন্তু প্রভাব পড়তে দেখা যায় দু হাজার সালে সেপ্টেম্বর মাসেই কিন্তু এই শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বরে গ্রহ নক্ষত্রগুলি অনেক বড় গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে আসলে এই মাসে সূর্য মঙ্গল বুধ শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে আর এই মাসে আবার পিতৃপক্ষও রয়েছে আবার শুরু হতে চলেছে যার কারণে পূর্বপুরুষরাও এই রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন প্রথমত সেপ্টেম্বরের ১৩ তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে এর পাশাপাশি পরের দিন অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল ও শুক্রের পর বুথ মাসের মাঝামাঝি অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে অবশেষে ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যা রাশিতে গোচর করবে এবং সেপ্টেম্বর মাসে চারটি বৃহৎ গ্রহের এই গোচর বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে যার ফলে এই রাশির জাতক জাতিকাদের বাড়ি যানবাহন ব্যাঙ্ক ব্যালেন্স সহ অনেক ইচ্ছা পূরণ হবে আসুন সেপ্টেম্বর মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের গোচর কেমন হতে চলেছে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে বলবো তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সেপ্টেম্বর মাসে যে চতুর্গহী যোগ তৈরি হচ্ছে এই যোগ হল জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ এমন একটি শক্তিশালী যোগ এবং বিরল গ্রহ সংযোগ চারটি প্রধান গ্রহ একই সঙ্গে একই রাশিতে অবস্থান করে যা একটি বড় পরিবর্তন সুযোগ নিয়ে আসে এই যোগ সৃষ্টি হলে সংশ্লিষ্ট রাশির জাতক জাতিকাদের জীবনে বড় উত্থান সম্পদ লাভের সম্ভাবনা তৈরি হয় চতুর্গহী যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি বিরল ঘটনা যখন একই রাশিতে দুটি বা ততোধিক গ্রহ একসঙ্গে অবস্থান করে এবং একটি শক্তিশালী সংযোগ তৈরি করে এবং দু সালে মিন রাশিতে সূর্য বুধ ও শনি এবং বৃহস্পতির মতো চারটি প্রধান গ্রহের সংযোগে বিশেষ চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছিল যা অনেক রাশির জাতকদের জন্য জীবনে বড় পরিবর্তন সুযোগ নিয়ে এসেছিল আবার এই চতুর্গ্রহী যোগ কিন্তু সেপ্টেম্বরে তৈরি হতে চলেছে চতুর্গ্রহী যোগ কি যখন একটি রাশিতে দুই ও ততোধিক গ্রহের সংমিশ্রণ অবস্থান ঘটে তখন তিগ্রহী চতুর্গ্রহী পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হয় আর এই যোগগুলির ফলে বিশ্ব জুড়ে মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন দেখা যায় দু হাজার পঁচিশের চতুর্গ্রহী যোগের প্রভাব দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে সূর্য বুধ ও শনি বৃহস্পতি এই চারটি গ্রহের শক্তিশালী অবস্থানে চতুর্গ্রহী যোগ তৈরি হয় আর এই যোগটি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে হওয়া একটি বিরল ঘটনা বলে মনে করা হয় এটি অনেক রাশির জাতকদের জীবনে প্রচুর অর্থপ্রাপ্তি সম্মান বৃদ্ধি নতুন সুযোগের সম্ভাবনা তৈরি করে বিশেষ করে এই যোগটি মেন রাশিতে তৈরি হওয়ার পর প্রভাব অনেক বেশি দেখা যায় আর এই বিশেষ গ্রহ সংযোগের ফলে অনেক রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতিও ঘটতে পারে এই চতুর্গহী যোগ তৈরি হওয়ার ফলে এবার আপনাদেরকে তো জানালাম যে এই চতুর্গহি যোগ কি আর এই চতুর্গহি যোগ কিভাবে তৈরি হয় আর এই চতুর্গহী যোগ সব থেকে বেশি দিন ধরে চলেছিল কোন কোন গ্রহ নক্ষত্র একত্রিত হয়ে এবার আপনাদের রাশি অনুযায়ী বলবো যে সেপ্টেম্বর মাসে চতুর্গহী যোগ তৈরি হবে এই চতুর্গহি যোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস সেই বিষয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এই সেপ্টেম্বর মাস যে চতুর্গহী যোগ তৈরি হয়েছে এবং এই মাসে মঙ্গল সূর্য বুধ শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে এবং এই মাসে পিতৃপক্ষ শুরু হতে চলেছে যার কারণে মেষ রাশির জাতক জাতিকারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সেই কাজগুলি করে ফেলতে পারেন কারণ আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা নিশ্চিতভাবে দেখাচ্ছে এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত কাজে কাঙ্ক্ষিত সাফল্য আপনারা পেতে পারেন এবং এর যোগটি অর্থাৎ আপনার ভাগ্য খুলে দিতে চলেছে এমন পরিস্থিতিতে এই সময়ে আপনি আপনার বাবার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে এই সময়কালে আপনার মনোযোগ আত্ম আধ্যাত্মিকতার দিকে বেশি থাকবে আপনি এই সময়ে অনেক কিন্তু যাত্রা থেকেও শুভ ভালো সুবিধা পেতে পারেন এছাড়াও এই সময়ে যারা উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তাদের সাফল্য পেতে পারেন যারা চাকরি করছেন তাদের জন্য এই সময়টি দুর্দান্ত সাফল্য বয়ে আনবে এবং যারা চাকরি করছেন বেসরকারি কোম্পানিতে তারা পদোন্নতি এবং বেতন বৃদ্ধি হওয়ারও সুযোগ আসতে চলেছে আপনাদের আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি চতুর্গহী যোগ তৈরি হওয়ার ফলে কি কি উপকার পেতে চলেছেন আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি